ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে যে প্রোডাক্টটি সম্পর্কে আপনাদের সামনে, মেডিসিনটি সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে Itopride, Itopride fifty mg। এর জেনেরিক নেম হচ্ছে Itopride হাইড্রোক্লোরাইড ফিফটি এমজি। এটি উৎপাদন করে থাকে Orion pharmaceutical. Itopride fifty mg কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে? Itopride fifty এমজি আপনার পেটে ভার ভার করা, পেট ফাঁপা, বদহজম, অর্থাৎ যাদের পেট ভার হয়ে থাকে, বদহজম হয়ে থাকে এবং গ্যাসের সমস্যা যারা ভুগে থাকে তাদের ক্ষেত্রে Itopride fifty এমজি ট্যাবলেটটি ব্যবহৃত হয়ে থাকে। Itopride better than domperidone, অর্থাৎ যেক্ষেত্রে ডমপিডন ট্যাবলেটটি ব্যবহৃত করা হয়ে থাকে সেক্ষেত্রে Etopride ট্যাবলেটটি খাওয়া যেতে পারে। অবশ্যই প্রতিটা ট্যাবলেট খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। Itopride fifty এমজি ট্যাবলেটটি পার রেট হচ্ছে পাঁচ টাকা করে। এর একটি বক্সে ষাটটা করে ট্যাবলেট থাকে এবং ফিফটি এমজি ট্যাবলেট দৈনিক তিনবার করে খেতে হবে এবং খাওয়ার পূর্বে খেলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটা ট্যাবলেটেরই আপনারা জানেন কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থেকে থাকে, তবে Etopride ট্যাবলেটটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখনও পর্যন্ত পাওয়া যায়নি। প্রেগনেন্সিতে, অর্থাৎ প্রেগনেন্সিতে এই ট্যাবলেটটির এখনও তেমন এস্টাবলিশড প্রতিষ্ঠিত কোনো পরীক্ষিত প্রমাণ পাওয়া যায়নি, তবে ডাক্তার যদি মনে করেন তাহলে প্রেগনেন্সি অবস্থায় ট্যাবলেটটি দিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বেটার দ্যান ডমপিডন, অর্থাৎ ডমপিডন থেকে কেন বেটার। Etopride ট্যাবলেটটি খেলে আপনার ডমপিডনে যেসব সাইড ইফেক্ট হয় Etopride ট্যাবলেটটিতে সেরকম সাইড ইফেক্টের কোনো সম্ভাবনা থাকে না। ডমপিডন খেলে আপনাদের যাদের হার্টের প্রবলেম আছে তাদের হার্টের প্রবলেম বেড়ে যায় এবং যাদের হরমোন চেঞ্জ হয়ে যায় তা এই ইটোপ্রাইডের মধ্যে হবে না। ডমপিডন খেলে গাইনোকোমাস্টিয়া এবং গ্যালাক্টোরিয়া নামে এক ধরনের হরমোন চেঞ্জ হয়ে থাকে। Etopride ট্যাবলেটটি আমেরিকান অ্যাবট ল্যাবরেটরি রিসার্চ করে নিয়ে এসেছে যাতে করে এসব এসব অসুবিধা থেকে আপনারা মুক্ত হতে পারবেন। তাই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।